ব্রেকিং নিউজ হচ্ছে, বাংলাদেশের গণহত্যাকারী শেখ হাসিনা এবং ভারতের উগ্রবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একই স্টেজে প্রোগ্রাম করলেন। সেখানে শেখ হাসিনা প্রায় 50 মিনিট ভাষণ দিলেন গতকাল, এবং সেটা লাইভ টেলিকাস্ট হয়েছে ভারতের বিভিন্ন মিডিয়াতে। সেখানে শেখ হাসিনা এই 50 মিনিট ভাষণে তার বাবার কীর্তি, তার গ্রেনেড হামলা, তার দুঃখ কষ্ট বেদনা হাহাকার ইত্যাদি, বাংলাদেশে উনি ফিরে আসবেন, উনি আওয়ামী লীগের আবার ত্রাণকর্তা হবেন ইত্যাদি ইত্যাদি স্বপ্নের কথা বললেন, নেতা নেত্রীদেরকে একত্রে থাকতে বললেন এবং উনি আওয়ামী লীগের পথ থেকে সরবেন না, উনি নেতৃত্ব ছাড়বেন না, এটা বুঝিয়ে দিলেন। কিন্তু আওয়ামী লীগের নেতাদেরকে এখন আওয়ামী লীগ স্বার্থের জন্য এবং আওয়ামী লীগ ভবিষ্যৎ রাজনীতির জন্য কতগুলো জিনিস ভাবতে হবে। আওয়ামী লীগ কি তাদের নেতা কর্মীদেরকে নিয়ে হাসিনার জন্য অপেক্ষা করার মতো অবস্থায় আছে, যে হাসিনা 78 বছর বয়স, যে হাসিনার ইমেজের 14টা বেজেছে, যে হাসিনা কোনো নেতাকর্মীর কথা শুনত না, আওয়ামী লীগের 12টা বাজিয়েছে, তার জন্য অপেক্ষা করবে? এবং অপেক্ষা করলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে কি? ভাবা উচিত, সময় হাতে অনেক কম। যাই হোক, সেই কথা ফিরে আসি। ভারতের প্রধানমন্ত্রী, এই উগ্রবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার অনেক মিল, দুজনই উগ্রবাদী। নরেন্দ্র মোদীও ফ্যাসিস্ট, শেখ হাসিনাও ফ্যাসিস্ট, মিল তো থাকবেই। তবে এর অন্তরালে যেটা নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন যে ভারতের ইন্টারেস্ট আগে, বাংলাদেশের মানুষ পরে। বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা গণহত্যা করেছে, দেখিও দেখি নাই, who cares? ভারতের স্বার্থ আগে, যে আমাদের স্বার্থে কাজ করবে তার জন্য ভারত আদা জল খেয়ে নামবে, বাংলাদেশের মানুষের জন্য who cares? তাহলে বুঝতেই পারছেন 1971 সালে বাংলাদেশের পাশে ছিল ভারত মূলত তাদের নিজেদের স্বার্থে, তাদের স্বার্থ আগে। বাংলাদেশের মানুষের দুঃখ কষ্ট গণহত্যা দেখে 1971 সালে ভারত বাংলাদেশের পাশে ছিল না, না, না। ভারতের বর্তমান শেখ হাসিনার প্রতি তাদের দরদে তাই প্রমাণ করে, তাদের স্বার্থ আগে, তাদের বাংলাদেশের ভেতরে করিডোর নেওয়া আগে। Who cares বাংলাদেশের মানুষ? বাংলাদেশের মানুষের প্রতি ভারত কোনোদিন কেয়ার করতো না। তবে ভারত নিজের মুখোশ উন্মোচন করে দিল নরেন্দ্র মোদীর মাধ্যমে। আশা করি ভবিষ্যতে কংগ্রেস এ ভুলটি করবে না এবং বাংলাদেশের মানুষ বা ভবিষ্যৎ সরকার নরেন্দ্র মোদীর এই অবস্থান ভুলবে না, ভারতের সরকারের এই সিদ্ধান্তকে ভুলবে না। আর কোনোদিন যেন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র এটা বলার আগে দুবার বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিবিদরা ঢোক গেলেন। এবং আওয়ামী লীগকেও এই কথাটা মনে রাখতে হবে, কারণ আমরা ভুলব না।
তবে আরেকটি সিদ্ধান্তের কথা জানা গেল, সেটা হলো শেখ হাসিনাকে বেলারুশ বা রাশিয়াতে পাঠানোর একটি পরিকল্পনা চলছে এবং শেখ হাসিনার এই দীর্ঘ ভাষণই সেটাই প্রমাণ করে যে শেখ হাসিনা ভারত ছাড়বেন অতি সত্বর। রাশিয়ার সাথে একটি ফলপ্রসূ আলাপ চলছে, রাশিয়া অথবা বেলারুশে পাঠাতে পারেন, যে কোনো একটা দেশে যাবেন উনি চলে, কারণ শেখ হাসিনা ভারতে ফ্রি না, ওনাকে অনেকটা গৃহবন্দীর মতো অবস্থা থাকতে হয়। তাই বেলারুশে পাঠানো হবে মোস্ট লাইকলি, কারণ বেলারুশে বাংলাদেশিদের যাওয়াটা একটু ডিফিকাল্ট। রাশিয়াতে প্রচুর বাংলাদেশি আছে এবং রাশিয়াতে চেচেন সমস্যা আছে, বিভিন্ন সমস্যা আছে এবং তাই শেখ হাসিনার উপরে ওখানেও অনেক মুসলমানরা ক্ষেপে আছে। সেই রিস্কটা বোধহয় পুটিন নেবে না। তবে রাশিয়া বা বেলারুশে যাবে। রাশিয়াতে যাওয়ার সম্ভাবনা কম, কারণ বাংলাদেশে রূপপুর পরমাণু বিভিন্ন কেন্দ্র ছাড়াও বিভিন্ন ইন্টারেস্ট আছে বাংলাদেশের সাথে রাশিয়ার। তাই রাশিয়া বোধহয় এই ঝামেলাটা নিতে চাইবে না। তবে রাশিয়া বেলারুশের সাথে একটা নিগোশিয়েট করে শেখ হাসিনাকে বেলারুশ পাঠিয়ে দেবে। রাশিয়াতে শেখ হাসিনা যাওয়ার সম্ভাবনাটা আমার হিসাবে অনেক কম। বর্তমানে যে চলমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাশিয়া এই ঝামেলাটা সরাসরি নিতে চাইবে না এবং শেখ হাসিনার সঙ্গে তার এমন কোনো দরদ নাই যে শেখ হাসিনাকে তাকে বাংলাদেশের সঙ্গে বর্তমানে যেই সিচুয়েশন চলছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, এই রিস্কটা নিয়ে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিবে। I don't think so. কারণ রাশিয়া এখন প্রতিটা ফ্রেন্ডকে কাউন্ট করছে, প্রতিটা কাকে পাশে রাখা যায় প্রতিটা ফ্রেন্ডকে তারা কাউন্ট করছে। তাই আরেকটি দেশ বাংলাদেশকে সে হারাবে, I don't think so. তাই চায়নাও রাশিয়াকে বলবে don't get involved. So আমি 90% শিওর শেখ হাসিনা বেলারুশ যাবেন। তবে শেখ হাসিনার রাজনীতির ইতি এখানেই, মনে রাখবেন আওয়ামী লীগের লোকরা। বিদায় Sheikh Hasina, and thank you ভারতের সরকার, বুঝিয়ে দিলেন বাংলাদেশের মানুষ আপনাদের কাছে ইম্পর্টেন্ট না, ৭১ সালেও ছিল না, এখনও না, আপনাদের ইন্টারেস্ট মুখ্য।